হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পেলে বাসি কাজ বাজ সেরে জামাটা চেঞ্জ করে নিয়েছি। তারপর ছাদে জামা কাপড়গুলো দিয়ে এসে মা ঠাকুরকে সেবা দিচ্ছিলো, সেবা টেবা দিয়ে এই যে সেবা দেবে, এখন দেওয়া হয়নি, ফুল তুলছিল। ঠাকুরের প্রসাদ নিয়ে প্রসাদটা কিনতে যাচ্ছে মা। আর ওখানে বাসনগুলো কালকে রাত্রের খাওয়া বাসনগুলো ধুয়ে রেখেছে। আর এই যে মা যাচ্ছে ঠাকুরের প্রসাদ কিনতে। মা উঠেছে 6টার সময়, আমি উঠেছি 6:45টার সময়। উঠে ঘরটার ঝাড়ু ফাড়ু মেরে পরিষ্কার করে তারপরে আরও বাকি কাজ, বাসি কাজগুলি যে ছিল সব করে দুজনে মিলে তারপরে বাসি জামাটা চেঞ্জ করে ভালো জামা পরে বসে বসে একটু ভিডিও করছিলাম। এই যে মা এখন ঠাকুরকে সেবা দিচ্ছে। আর এখনই কত রোদ উঠেছে, এখন বাজে মনে হয় 7:30টার দিক করে, এখনও কত রোদ উঠেছে দেখো। আর এবার জল নিয়ে চলে এসেছি, জল আনতে গেছিলাম, জল নিয়ে চলে এসেছি। এখন টিফিনের তরকারি হবে, তরকারি বলতে আলু সেদ্ধ করবো, আলু ভাতে মাখাবো, এই যে আলুগুলো কেটে। আর মা যাচ্ছে এখন জল আনতে। আর এই যে আমি আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি, এখন যাবো বাথরুমে। এই যে বাথরুম থেকে চলে এসেছি। আলুটা আস্তে মানে গ্যাসের ফ্লেমটা আস্তে করে গেছিলাম। এসে মা কি বড় মাছ এনেছে, কি মাছটার নাম ভুলে গেছি, মাছটা এনেছে silver carp, sorry silver carp মাছ এনেছে। এই যে মাছটা কাটছে, বড় মাছ এনেছে। আজকে দুটো মিস্ত্রি খাবে, তার জন্য আমরা ছজন মোট খাবো, তার জন্য বড় মাছ এনেছে। দেখো কত রোদ উঠেছে। আর মা মাছ কাটা কমপ্লিট করে ধুতে গেছিলো। আর এই যে কত রোদ উঠেছে দেখো। সূর্য মামা ওই যে উঁকি মারছে ওখান থেকে।
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমার ব্লগের সবাইকে welcome. এই যে আলু ভাতে মাখা হয়ে গেছে, আমি মেখে নিয়েছি। আর মা যাবে এখন বাবাকে মুড়ি দিয়ে আসতে। আর তোমরা সবাই কেমন আছো জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর নতুন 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 ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো।
হুম, ছোটো ছোটো আলু তো।
যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে দেখো, আমি যেন এগিয়ে যেতে পারি আর নতুন নতুন তোমাদের সামনে ভিডিও যেন আনতে পারি, ঠিক আছে? এই যে মা যাচ্ছে এখন মুড়ি দিয়ে আসতে। মা অল্প খাবে। আমি বলছি তুমি কেন অল্প খাচ্ছ, সবসময় তুমি কেন অল্প খাও?
তুমি খালি সবসময় একটু একটু খাবে।
বলছে মায়েরা অল্পই খায়। কী বলবো তাহলে বলো। এই যে মা যাবে মুড়ি দিয়ে আসতে, জল টল নিয়ে চলে গেল মুড়ি দিয়ে আসতে। আর এত রোদ করেছে কি বলবো। চলো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, আমার বোন এসেছিলো একটু আগে, উঠে পড়েছে। এই যে আমি এখন ঘরটা পরিষ্কার করব। আর মা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, ভাতটা কমপ্লিট করেছে, এখন ডালটা সেদ্ধ হচ্ছে।
আজ বাটা কাজ রাখিনি তোমাকে বাড়তে হয়।
বাবা, আমি আর নিচে বাটে।
আচ্ছা বেশি বেশি রান্না হবে তো, কারণ ছজন খাবে তার জন্য।
ঝোল তো ঝোল আমি ডাল আরম্ভ দিতে না।
এখন ডালটা সেদ্ধ হবে।
কালকে পিঠ পরশু দেখি 3 দিন পর পর এবার হবে।
আজকে টকের ডাল হবে, আজকে রান্না হবে টকের ডাল, আলু ভাজা, বটবটি আলুর তরকারি, মাছের ঝাল। এই যে আজকে এই মাছ রান্না হবে। এই যে ডাল সম্বুরা হয়ে গেছে, এবার ডালটা হচ্ছে, ফুটলেই নামিয়ে নেবে। এবার আলু সেদ্ধ হয়ে গেছে, তারপর আলু ভাজা হবে। চলো মা রান্না বান্না করে নিক, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। যে আলু ভাজা কমপ্লিট করেছে, এখনও তরকারিটা বাকি। ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে, তরকারি হবে। তখন বটবটিটা ভাজা দিয়েছে। অবস্থাটা দেখো খালি জাস্ট। এখন মনে হয় বাজে মুড়ি টুড়ি সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মনে হয় বাজে 11:30টার মতো করে। আর এখন আমাদের মানে বটবটিটা না চাষ হচ্ছে, তার জন্য অনেক অনেক করে আনছে বটবটি আর ঢেঁড়সটা। আর এই যে তোমাদের দাদাভাই ওই ঘরে গেছিলো, কাজ হচ্ছিলো, দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে শুয়ে আছে। এখন চিনি জল করে দিলাম। আর এইদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 12:30। এই যে মায়ের কোমরে বেল্টে রোদে শুকাচ্ছিল, দেখালাম।
এত রোদ পড়েছে পুরো। মা এখন স্নানে গেছে আর আমি এখন করছি মিস্ত্রিদের জন্য চা। এই যে দেখো উনুনে এখনও মানে আগুন আছে, মানে আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এখন মিস্ত্রিদের চা হচ্ছে, এখন বাজে 12:30টার মতো, আর মিস্ত্রিদের চা হচ্ছে। আর এই যে চাটা করা কমপ্লিট করেছি, এবার দিয়ে আসতে যাব। আর আমি যাবো এখন স্নানে। তোমাদের দাদাভাই চা দিয়ে আসতে গেছিলো, এই যে স্নান টান করে চলে এসেছি। বলছে একটু দাঁড়াও একটু ভিডিও করবো। এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে এখন স্নানে। চলো বাইরের রোদটা দেখো কি অবস্থা। সবাই তোমরা বেশি বেশি করে জল খাবে, জল কম খেও না। এই যে মায়ের স্নান টান করা হয়ে গেছে, এখন যে ছেলে স্নান করতে যাচ্ছে। এই যে স্নান টান করে চলে এসেছে। মা এখন মিস্ত্রিদের ভাত বাড়ছে, তারপর আমাদের ভাত বাড়বে। আর এই যে মা মানে একবারও বসছে না, মা কাজের উপর কাজ করেই যাচ্ছে, আমাকে কাজ দিচ্ছেই না, নিজেই একা করছে। তোমাদের দাদাভাই স্নান টান করে এই যে সেজে গুজে আসছে আসছে, দেখেছো বডি বিল্ডারের মতো আসছে, কি বলবো। বলছে আমাদের ভাত বাড়ি মিস্ত্রিদের ভাত বাড়ছে। বলছে হ্যাঁ তো মিস্ত্রিদের ভাত বাড়ছে তো, তারপরে আমাদের ভাত বাড়বে। কারণ আগে আত্মীয়দের জন্য বেড়ে যা থাকবে সেটাই তো আমরা খাবো, তাই না? তাই আগে ওদের জন্য বের করে রাখছে।
এখন মিস্ত্রির জন্য বাড়াচ্ছে, জাস্ট লোকেন।
তোমাদের দাদা জল মানে স্নান করার পরে যেন গলাটা শুকিয়ে যায়, জল তেষ্টা পায়, তাই না? সব অনেকের হয় এটা, আমারও তো স্নান টান করে এলে এত জল তেষ্টা পাবে, জল খাবো।
না, ঝাড়ু মেরে দিলে খাওয়ার আগে তো ঝামেলা উঠে যায়।
এই যে সব বাড়া কমপ্লিট, এবার ডালটা বসিয়ে দিলেই হলো, মাছটা দেবে তারপর।
খাবার আগে ঝাড়ু মেরে দিলে হ্যাঁ একবার ঝাড় মারা আমাদের
মা বলছে এটা তোমাদের দাদাভাই থালা, বলছে ছেলেরটা বেড়ে দাও, এই তো ছেলেরটা বেড়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইটা বেড়ে দিচ্ছি।
দাও তো কটা
আমি বলছি বটবটি ভাজা দেবো, বলছে দাও, এটা বাবার জন্য বটবটি ভাজাটা হয়েছে।
বাবা তো দিবি ছোট ছোট
এই যে আমি বসে আছি খাবো, ভাত খাচ্ছি। আচ্ছা আলু ভাজা হয়েছে আমাদের বাড়ি, আলু ভাজা, তোমাদের আলু ভাজা হয়? এই যে আমাদের আলু ভাজা হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে দুজনের ভাত বেড়ে দিয়েছে, আর আমরা খাবো।
আমি মুড়ি দিলাম।
আর বাবা এখন আসেনি, তার জন্য মা এখন খাবে না, আর আমরা দুজনে খেয়ে নিচ্ছি। আর মাছের মাথাটা দেখেছো? দুজনের থালা মা বেড়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, তরকারিও দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে পেটি। চলো খাওয়া পাচ্ছি, এই যে খাওয়া দাওয়া করছে। মা গেছে বাবার কাছে ডাঙায়। আর কালকে আমাদের 6টা মুরগি বিচিতে খেয়ে নিয়েছে বিচি, তার জন্য বাবা আসছে না। মা গেলে তারপর মনে হয় আসবে, মা তার জন্য চলে গেছে। আমাদের খাবার দাবার খাচ্ছি আমরা দুজনে এখন। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
খাও একবার।
সবাইকে টাটা। এই যে তোমাদের দাদাভাই টাটা দিয়ে দিচ্ছে। এই যে খাওয়া দাওয়া করে হয়ে গেছে, এবার ঘুমাবো। টাটা সবাইকে।